আমি তো জিনিসটাকে চিনি না। বলেন আল্লাহ চেনে? এখানে যতগুলো মানুষ বসে আছে কি আল্লাহকে মানেন? হ্যাঁ না বলেন না? মানেন মানেন? কি করে বললেন আমি বুঝতে পারি না। এখন তো মানুষ মিথ্যা কথাকে বেশি ভালোবাসে, সত্য ভালোবাসে না। বলেন আপনি ভেজাল ভালোবাসেন না সলিড? তো সবাই বলে খাঁটি ভালোবাসি, সলিড। এটা মিথ্যা কথা। পৃথিবীতে যে যেখানে যে কথা বলেছে সে কথাটা হচ্ছে ভেজাল, তার মধ্যে সন্দেহ আছে। ডাক্তার বলেছে অপারেশন করলে আপনি ভালো হতে পারেন, কি তাই বলেছে তো? আপনি যদি এই ওষুধটা ব্যবহার করেন আপনার এই রোগটা সেরে যেতে পারে। আবহাওয়া দপ্তরে খবর হয়েছে আগামীকাল প্রচন্ড বেগে ঘূর্ণিঝড় হতে পারে। যখনই শুনেছেন ডাক্তার বলেছে এই ওষুধটা খেলে এই রোগটা ভালো হতে পারে, কত দাম আপনি জিজ্ঞাসা করেন নাই, প্রথম দোকানে গেছেন, হ্যাঁ না না, আমাকে ওষুধটা দিন। দোকানদার যে দাম বলেছে সেই দামেই নিয়েছেন, দরাদরি করেন নাই যে ভাই একটা কাজ করুন না, 5 টাকা কম নেন। জীবনে কেউ শুনেছেন ডাক্তারখানায় ওষুধ গিয়ে ওষুধের দোকানে গিয়ে বলেছে যে আপনার ট্যাবলেট কত? বলে 10 টাকা। একটা কাজ করুন 8 টাকা করে নেন। শুনেছেন? কেন বলেন নাই বলতে পারেন? নুনের দোকানে গিয়ে মালের দাম কমায়, ভাতের চালের দাম কমায়, সবজি বাজারে দাম কমায়, হ্যাঁ না বলেন না? বাসে উঠলেই তো সারা জমিদার তখন ভিখিরির বাচ্চা হয়ে যায়, আর এক কলম লেখাপড়া যায় না সেও তখন কলেজের ছাত্র হয়ে যায়। কি হ্যাঁ না বলে? এই মানুষগুলো ওষুধের দোকানে গিয়ে যখন ওষুধ কেনে, কোনোদিন কোন খরিদ্দার বলে নাই ভাই দামটা বেশি হচ্ছে একটু কম লাও, বলে? কেন বলেন? আপনি জানেন না মশাই, এটার জন্য এতগুলো পয়সা খরচ করে মৌলবি আনা। ও বন্ধু, সারা জীবন তো কথা শুনছেন, বলেন এই নোক্তাটা জানতেন? হ্যাঁ না বলেন না? এত লেখাপড়া শিখেছেন, বুদ্ধি বার করেন যে পৃথিবীর প্রতিটি মানুষ প্রতিটি জিনিস কেনার সময় যাচাই করে, আর সবসময় 2 টাকা কম করার চেষ্টা করে, কিন্তু যখন কোনো ওষুধ দিতে যায় তখন আর বলে না যে ওষুধের দামটা একটু কম করুন, বেশি হচ্ছে। আমি চলে গেলে কোনো মৌলবি এসে আমাকে কত গোঁজামিল দিতে পারে, সে বলবে হ্যাঁ এখন ওষুধে অফার দেয়, সেটা কোম্পানি তাকে বলেছে এই ক টাকা ছাড় তাই দেয়, সেখান থেকে সে যেটা পায় তার থেকে কম দেয়, দামে কমিয়েছে। আর আপনি দাম কমাতে বলেছেন? কেন বলেন নাই? গামছা কিনতে গেলে তখন বল ভাই হ্যাঁ বেশি বলছেন, 10 টাকা কম করেন, বলে না? একটা রুমাল কিনতে গিয়ে দাম কম করেন, কিন্তু ওষুধের দাম কম করেন না। কেন বলেন? বলে দেবো কথা সত্য বলে দেবো? এ ভাই সত্য বলে দেবো? হ্যাঁ না বলেন? কারণ ও জানে ডাক্তার যেটা বলেছে এটা পারফেক্ট, এই ওষুধ না খেলে আমি মরে যাব, অতএব এই ওষুধটা আমাকে নিতে হবে, বিনিময় দেখলে হবে না। হ্যাঁ না না, জোরে বলে, বিনিময় দেখা দরকার নেই, আমাকে বাঁচতে হবে। কিন্তু বলে ওকে জিজ্ঞাসা করুন তোমার হায়াত মউতের মালিক কে? জোরে বলে। ও মুখে বলে হায়াত মউতের মালিক আল্লাহ, আর বিশ্বাস করে ডাক্তার যেটা বলেছে ওইটা। এ মুসলমান না 2 নম্বর মান? কথা বলো। হ্যাঁ, ও এদিকে সবার সামনে বুক ফুলিয়ে বলে হায়াত মউতের মালিক আল্লাহ, আল্লাহ যখন মরণ দেবে তখন হবে, তুই বললে হবে নাকি? কই মার দিন দিকে আমাকে। এদিকে ফুটুনি খুব কি বলেন জি, আবার ও জানে ডাক্তার বলেছে ওষুধটা না খেলেই মাল মর যাও। কথা বোঝেন না বোঝেন না? হালাকে আল্লাহ যেটা বলেছিল এটা 100% সত্য, আর ডাক্তার যেটা বলেছে ওটা সন্দেহ হতে পারে। হ্যাঁ না বলে? মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, আগামীকাল প্রবল বৃষ্টি আর ঘূর্ণিঝড় হবে শোনার পরে আপনি সময়ের আগে আপনার বাইরের আনুষঙ্গিক সামান গুটিয়ে নিয়েছেন, ছেলে মেয়েদের নিয়ে নিরাপত্তা জায়গায় সরে গেছেন, আর নিজেকে কি নিরাপত্তা জায়গাতে নিয়ে এসছেন। কারণ প্রবল জোরে বৃষ্টি এবং ঘূর্ণিঝড় হলে কোথায় গাছপালা ভেঙে পড়বে, শুকনো কাঠখড় সব তুলে নিয়েছেন। হ্যাঁ না না, জোরে বলে। এই ঝড়টা হতেও পারে, না হতে পারে। হ্যাঁ না না, বললে ডানা আসে গোটা বাংলা একদম তছনছ করে দেবে, তারপরে বলছে সে ডানা এলো তো ডানায় জোর নাই।
আয়লার থেকেও কমা। বলেন ওই একই জায়গার খবর। তাহলে যেটা বলেছে ওটা হতে পারে নাও পারে। আমি বোঝাতে চাচ্ছি অন্য জিনিসটা, কিন্তু যখন খবরটা দিয়েছে আমি তো সতর্ক হয়েছি না হয় নাই? হ্যাঁ না বলেন? এর সন্দেহের খবর শুনে সতর্ক হলাম। আর 1400 বছর আগে থেকে রাসূল এসে বলে গেল, উম্মত তোমার কবরের আযাব থেকে বাঁচার জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য এই এই রাস্তা বর্জন করা দরকার আর এই এই রাস্তা গ্রহণ করা দরকার। কি বলেন? আমি সতর্ক হয়েছি? হয়েছি। তাহলে আমি যে মুসলমান এটা প্রমাণ করতে পারলাম? শোনার পরে মানে যারা, কথা শুনে বোঝে যারা, মানুষ তারা। শোনার পরে বোঝে না যারা, আর শোনার পরে বুঝেও মানে না যারা, জানোয়ার হলো তারা। প্রচন্ড ঝড়ের খবর শুনে সন্ধ্যাবেলা বউ নিয়ে মোটরসাইকেল নিয়ে বার হয়েছে, মাঝ পথে ঝড়ে ভিজে গাড়ি শুধু পড়ে। কি রে বাবা তুই কোথায় গেলি? একটু বেড়াতে গেল। তুই কি মানুষ না জানোয়ার রে? তুই খবরে শুনি নাই যে আজ বিকেলবেলা ঝড় হবে? না বলেছিল, কি জানি হবে কি না, তাই দুজন বেরিয়ে পড়েছি। আচ্ছা জানোয়ার তো তুই, বলেন বলেন, কারণ শুনে বোঝে না, আর যদিও বুঝেছে তো মানে নাই। একে কি বলে? একে কি বলে? জোরে বলে, জানোয়ার বলে। একে কি বলে? আমাদেরকে কি বলে? এবার আমি আমাকে জিজ্ঞাসা করি, আমাকে কি বলে? ওর সামনে জানোয়ার বলেছে বলে বুঝতে পেরেছেন, আপনার বলে নাই বলে আপনি বোঝেন না যে আমি একটা ওরকম জানোয়ার। বাবাজিরা, সোনার আল্লাহরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এই জন্য ঠান্ডা মাথায় কথা শুনে বোঝে না চলে। বলেন আল্লাহ, এবারে বলেন আল্লাহ মানে মানে ডাক্তার বলেছে বৃদ্ধ বয়সে আপনাদের শরীরের কন্ডিশন, তাতে ওষুধ খেলে রোগ ভালো হবে না, রোজ সকালে কমপক্ষে 4 থেকে 5 কিলোমিটার রাস্তা হাঁটতে হবে। তাই বলে হ্যাঁ, তবে বিরাট রেল স্টেশন থেকে তৌলিয়া পর্যন্ত একবার যাবো আর একবার আসবো। তো চিন্তা করছি একা যেতে কষ্ট হবে, তো সহপাঠী হামজুটি ওই বয়সে যারা রে কথা কি কি করছিস বলছে ভাই খুব ব্যথা, শোন, ডাক্তার বলছে হাঁটলে সব ব্যথা ভালো হবে ভাই। তাই বললে হ্যাঁ। কসার সত্তার কত্তার জব্বার মোটামুটি 4-5 জন এই দল করে 2-4 10টা বুড়ো একসঙ্গে মানে সিপিএম পার্টির মতো পার্টি করে যাচ্ছে। 10 জন যাচ্ছে, 10 জন আসছে, দল করে দিয়েছে। নিজের রোগ থেকে বাঁচার জন্য ওদের দোষ দিও না। ও বাবা, ও বাবা, হ্যাঁ ইউটিউবওয়ালাদের দোষ দিচ্ছ। তুমি আজ আসলে সারাদিন বসতে দিত না, তোমরা তো আসো না, বাধ্য ওদেরকে দিয়ে শুরু করছে কি করবো মাল। এক মানুষে বলছে জল, বুড়ো বয়সে ছেলের মোচমানে দিলে মোচমান হবে, মানুষ হবে, বুঝতে পেরেছ? 2.5 বছরের পাঁঠাকে খাসি করলে লোকে খাসি বলবে, কিন্তু পাঁঠার গন্ধ যাবে না। এ জাত সেরকম জায়গায় এসেছে। সভাপতি বুঝতে পারে বাবাজিরা, এই জন্য ভাবের বসে বসে। তো আপনার রোগ সারার জন্য ডাক্তার যে পদ্ধতি দিয়েছে তার জন্য আপনি 5 জন সাথী জোগাড় করেছেন। কি করেছেন তো? হ্যাঁ না বলেন? আপনার জাহান্নাম থেকে বাঁচার জন্য নবী রাস্তা দিয়েছিল যে আপনি যখন নামাজে যাবেন আর 5টা সাথে করে নিয়ে যাবেন। আজ পর্যন্ত দুটো মুসল্লি বানিয়েছি বাবা, বানিয়েছি। তুমি তো ডাক্তারের উম্মত, নবীর উম্মত না। কারণ নবী যেটা বলেছে কথাটা নবীর না, কথাটা কার? জোরে বলে। তাহলে আপনি তো নিজে আল্লাহর কথাই মানেন না মশাই। বলছে আল্লাহ চিনি, আচ্ছা ছাড়েন, আর একটু হালকা করে দিই। এখন বিড়া রেল স্টেশন থেকে প্রতিদিন যাওয়া আসা করে, তরুলিয়া বালিশার চৌমাত্রে ডাইনে ঘুরে তরুলিয়া ঢুকছে, দেখি আমতলাতে একটা ছেলে কেজি দেড়েক বেশ তাকে পাটালির মতো হেগে রেখেছে। এখন হালকা হালকা শীত পড়ছে। আচ্ছা আপনি ভুল করে গরম পায়খানায় পা দেবেন? দেবেন না? কেন দিলে কি হয়? হ্যাঁ দেবেন না? দেবেন না। আচ্ছা আপনার পাশের বন্ধু যদি বলে একটা কাজ কর, শীতের দিনে খালি পায়ে হাঁটছিস, একটু পা দে, চেপে দেখ শক্ত না নরম, দেবেন? দেবেন না। যদি কেউ আপনাকে বলে তুই যদি পা দিয়ে ছানতে পারিস তোকে একবার গাঢ় দুধের চা খাওয়াবো ব্রিটানিয়া বিস্কুট দিয়ে আর একটা পাউরুটি টোস্ট দেবেন? তাহলে লোভ দেখিয়ে আপনাকে পা দেওয়াতে পারবে না।
আপনি ইচ্ছা করে দেবেন না, কেউ যদি ভুল হয় আপনি ভুল করে ওটায় পা দেবেন না, কারণ আপনি পায়খানা চেনেন মশাই, আপনি পায়খানা চেনেন। এই জিনিসটা নোংরা, জিনিসটা দুর্গন্ধ, জিনিসটা খারাপ, জিনিসটা ভালো না, এটা আপনি জানেন। হ্যাঁ না? জোরে বলে, আপনি জানেন এবং এটা যে মানুষের না শুয়োরের পায়খানা, এটা আপনি চেনেন। হ্যাঁ না বলে? আপনি চেনেন এবং জানেন বলে এই ভুলটা আপনি করবেন? জোরে বলে, করবেন না। কিন্তু আপনি বলেন এবারে আপনি আল্লাহ চেনেন? আপনি পায়খানা চেনেন, আল্লাহ চেনেন? আল্লাহ যদি চেনেন তো দাড়ি কি করে চাচেন? আল্লাহ যদি চেনেন তো আজও ছাগলের পায়খানার মতো হাফ সাফ জামা কি করে পরেন? আল্লাহ যদি চেনেন তো আজও কি করে ওই প্যান্টটা পরেন যে প্যান্টটা পরে পেচ্ছাপ দিতে ভুলে পেছন দিক থেকে পানির ঝোল পর্যন্ত দেখা যায়, ওলক পর্যন্ত বোঝা যায় হাইট কতটা। হ্যাঁ, জুম্মার দিনে নামাজ পড়তে গেছে প্যান্ট পরে, আর এখনকার প্যান্ট তো একবার মানুষ এই চেকপোস্টের নিচে পর্যন্ত। হ্যাঁ না বলেন? যেই সেইদা করছে পিছন দিক থেকে মনে হচ্ছে যেন শিয়াল যাওয়া রাস্তা, হুস হুস করে হাওয়া যাচ্ছে আসছে। ফেরেশতা চিন্তা করছে এ মাল করতে ঢুকলো রে, হাওয়া খোলা মাল, ছি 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 ছি। বলেন আল্লাহ চেনেন? যদি আল্লাহ চেনা ছিল তো আপনাকে বুঝিয়ে কি করে এলআইসি করালো, আপনাকে বুঝিয়ে কি করে লাইফ ইন্স্যুরেন্স করালো, আপনাকে লোকে বুঝিয়ে কি করে বন্ধনের লোন আনা করালো, আপনাকে দিয়ে বুঝিয়ে কি করে সুদের টাকা নিয়ে ব্যবসা করালো, আপনাকে বুঝিয়ে কি করে জমির বন্ধক দেওয়া করালো। যদি আপনি আল্লাহ চেনেন, ওরা বুঝালো আপনি বুঝে গেলেন? কি জি? আল্লাহু আকবার। তার মানে আপনি পায়খানা চেনেন, এখনো আল্লাহকে চেনেন? যদি বলেন যে আল্লাহকে চেনেন না, ওই আল্লাহকে সেজদা করলে মজা পাওয়া যায় রে বোকা। মজনু পাগল হয়ে গেছে, মজনু পাগল হয়ে গেছে। লাইলাকে চিনত বলে বাদশা জিজ্ঞাসা করছে, রে হারামখোর, ওই কালো কালুটি। লাইলা মানে রাত, রাত সাদা ধবধবে হয়তো নাকি? জোরে বলে, আমাবস্যার রাত কিরকম হয়? যদি বলে একদম সাদা চকচকে, কি ঘুটঘুটে অন্ধকারকে বলে লাইল। মানে এত কালো ছিল যে ওর নাম লাইল রাখতে বাধ্য হয়ে গেছে। লাইলা মানে কি? অন্ধকার রাত। তো বাচ্চা বলছে রে ওই কালিটার পিছনে পড়েছিস, কি আছে কি? বলে তুমি কালিটা চেনো? ওটা আমি চিনি, লাইলাকে আমি চিনি, তাই ওর নামেতে মজেছি, পাগল হয়ে গেছি। তুমি চেনো না মশাই, পাগল হবে কি করে? তো সারা জীবন তো খোদাকে খোদা বলে খুব ঢপাঢপ মারছি, চিনি কথা বলে। বাবাজি আগে রব চিনি, তারপরে জলসা শুনি। গোটা জিন্দেগিতে আল্লাহকে চেনার চেষ্টা করলাম না, আর শুধু চলছে ধুঁয়োধার বায়ান। আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা বলেন, এই জলসা জুলুস মিলাদ ওয়াজ মাহফিল নসিহত যা কিছু শুনছি এ সব সবার জন্য না শুধু আমাদের এই চারজনের জন্য? কার জন্য? সকলের জন্য, শুধু এই চারটে মানুষের জন্য? জোরে বলেন। তার মানে জীবনে আলেমদের কাছে বায়ান শোনেন নাই, ওই হায়ার করা ভক্তাদের কাছে শুনেছে। ভক্তা, ভক্তা বোঝেন? যা শোনে তাই বলে, নিজেও বোঝে না, তোমাকেও বোঝায় না। বলেন কোরআন শুধু আমার জন্য না সবার জন্য? সবার জন্য। আল্লাহর নবী শুধু আমাদের জন্য না সবার জন্য? জোরে বলেন, সবার জন্য। কিন্তু যখন নবীর শানে দরুদ পড়বে, দরুদটা শুধু আমাদের চারজনের জন্য না সবার জন্য? কিচ্ছু জানেন না মশাই, কিচ্ছু জানেন না, কিচ্ছু জানেন না। বলেন তো একজন মুসলমানের জন্য প্রথম ফরজ কি? তাহলে বুঝবো আপনার কিছু শিখেছেন বুড়ো বয়স পর্যন্ত। তাহলে খালি ভক্তিটা শুনে বাবারা, একজন আল্লাহ নবী সাহাবী, সে যে কি যে কষ্টের কথা গো বাবা, মদিনা শরীফ থেকে বাবা ইসালার ফেকুলো মাল ফেকুলো, আর এ গেঁজা হ্যাঁ করে শুনে বাঁচে। কি বুঝলেন আপনি? কি এলো আপনার জীবন? বলেন, একজন মুসলমানের জন্য প্রথম ফরজ কি? কলেমা। কি বলেছে? কলেমা বলেছে তো? ঠিক বলেছে ভুল বলেছে? ঘোড়ার ডিম আপনি ওটাও জানেন না, ওইটাও আপনি জানেন না। বলেন প্রথম ফরজ কি? বলেন। কিচ্ছু জানেন না, জানাই নাই। ও যে ধার করে শুনে রেখেছে সেই বলেছে, আর ও বলেছে না কেউ বিশ্বাসই করে না।
মুসলমানের জন্য কলমা ফরজ? কথাটাই তো প্রথম ভুল বলছে, বুঝতে পারেন না? মুসলমানের কলমা ফরজ, যে কলমা যায় না সে আবার মুসলমান কি? কথা বোঝেন নাই? ওই তো আব্বার নাম কি রে? বাপ, আব্বার নাম কি? সেই মা কি বল? আরে মুসলমানের আবার কলমা কি করে ফরজ হবে? ও তো কলমা পড়ে মুসলমান হয়েছে, না কলমা না পড়ে মুসলমান হয়ে গেছে? মুসলমানের জন্য সর্বপ্রথম ইলিম শিক্ষা ফরজ। কি শিক্ষা? জোরে বলেন। ইলম শিক্ষা ফরজ। ইলম বিহীন সারা জীবন নামাজ বেকার। ইলম শিক্ষা আগে ফরজ, নামাজ পরে। ইলম শিক্ষা আগে ফরজ, রোজা পরে, হজ পরে, যাকাত পরে, সাদকা পরে, সব পরে। প্রথম ইলম শিক্ষা ফরজ। প্রথম কি ফরজ? জোরে বলে। আপনার কাছে তো মশাই ইলমটাই নাই। আর এই যে এখনকার দেশে সব ইলিম শিখেছে, সব master, doctor, MA pass, BEd, EDEd, এসব যত ডিগ্রি, এসব শুকনো মাস। এটাকে ইলিম বলে না। ইলম হলো সেটা যেটা ফাইনাল। ইলম সেটা যেটা একবারে ফাইনাল। ইলিম হ্যাঁ তো হবে, না তো হতে পারে, মনে হচ্ছে হবে, ওটার নাম ইলিম না।